<laughs> বিলাই। মেউ। বেরো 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 বেরো, আসো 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 আসো, যাইস না, সুইসাইড করবি, সুইসাইড করবি,
এ বিলাই বেরো, আয় হ্যাঁ পড়ে যাবি গা, পড়ে যাবি গা ভাই।
সুইসাইড করিস না, কি মনে দুঃখ কইরা যাম গো, করবো না সুইসাইড।
আরে নাই আবার ঢুকতে পারতাছে না কেমনি।
এদিক দায়, এদিক দায়, এই যে এদিক দায়, বেরো বেরো বেরো
আয় আয় বেরো বিলাই, আয় বিড়াল বেরাও।
বেরো বেরো,
হ্যাঁ এদিকটা বেরো বেরো।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে বেরো। এই তো বুদ্ধি নাই কা কিছু না, না ওই যে হয়েছে একটু। নাম নাম নাম, এই বিলাই তোর মালিক আইছে, আয় আয়
আমার এটা আমার।
আয় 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 আয়।
হ্যাঁ।
এই যে
20 টাকা 20 টাকা।
ওর আব্বু বলছে যে এটা পালা বিলাই, এটা রাইখা দাও।
একজনে দিয়েছে ওর আব্বুরে পালা বিলেই।
হ্যাঁ ডাক দিলে আসে, রাত্রে এলো বোলার মধ্যে ঘুমায় আসছিল।
এ আর কান্দের পেছনে বইলে আর নামতেছে না।
আয় আয় তোর মালিক আইছে, আয়, যাবি না, আয় আয়, যাবি না আমাকে ঘর থেকে। আমার মাইয়া বিলাই লেগে সকালে লাভ দিয়ে ঘুম থেকে উঠে আছে।
এটা লেগা বালু আনতে ইয়ে আনতে কালকা পায়খানার ইয়ে আনা ধরছে না, পায় না কোন আনে তাহলে খাটের বুকটা বেশি করে পায়খানা করে দিছে। হ্যাঁ মানে পাগলের মতো
ওইখানে যা বসিস তাই নাই, আয় আয় আয়, আসো আসো আসো। মেউ মেউ মেউ, আম্মা বলতো মেউ মেউ, আয় আয়। না লিয়া, কালকে রাইতে আমি দুধ দিছি, দুধ খায় নাই কা, ভাত দিছি, ভাত খায় নাই।
না। আমার এই পয়লা একটু দিছে, এটি খাইছে, আবার ও এতই ডাইলা দিছে আর খাই।
আবার কি রে,
যা ধর রে ধর।
কাল এক মহিলা কি আছে আমার দোকানে দেখছে না, দেখা বেড়ে না, পরে মহিলা দেখতাছে, কয় বিলাইটা ভাই আমার দিয়া দেন, কিউট লাগে তো।
ধরতে পারি না।
তা আমার একজনে দিছে পালতে, দুইটা বিলে পালতে আমার একটা দিছে।
হুম
ইন্দু ওই যে দোকানে অনেক ইঁদুর না হেলে গিয়া কয় কি দোকানে রাত্রে রাহুম আবার কি, হ রাত্রে রাহুম কি না কি হয়ে যায়, তা বাসায় লিয়া যায়, এটা বাসায় নিয়ে এসে
হুম, খেলে দেখ, খেলে।
ইন্দুর ভাবছে নাকি
হে রাত্রে বিছনার বুটটা পায়খানা করে দিছে। এরকম করছে এটা।
ধরতে ডরাও তো, ধরো।
না ডরায় না,
ধরতে পারি না।
আর পারে না, মানে এরম করে খামচি দিয়ে আঁকড়ায় ধরে না লেগে মানে ই করে।
আমি দেখি কি সুন্দর কতবার ধরলাম। আমার মেয়ে রাত্রে ডরাইছে, সকাল থেকে লগে লগে ঘুরে।
আমি বলছি যামু যাইয়া জিগাম, কারণ এই বাসারই রইব, যেহেতু এই বাসার থেকে আসছে এই বাসারই কেউ রইব
আর তা খেললে খেলো, পরে
না। নিয়ে যান, আর কি খাইব আর খাওয়ান। আমি মাছ দা বাদ দিছি।
কি খায় আমি তো জানি না। দুধ দিছি পরে একটু দুধ খাইছে। জিগাইতে যে ইয়া বিড়াল ওরা জিগাইতে কি খায়।
হ্যাঁ হ্যাঁ, জিগাইয়া খাবারটা দিয়েন। আমি মাছ দা বাদ দিছি, শুধু মাছ খাইছে, ভাত খায় নাই। দুধ দিছি, দুধ খায় নাই।
আমাকে যে ওই যে দুপুরে গোস আর দিয়েছিল ইয়ার ভিতর
একটু পানি দিছি, পানি খাইছে। তুর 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 করে।
ধর
না না, দইরা নাও, দইরা নাও। টাটা দিয়ে দাও আম্মু, বিড়ালে টাটা দিয়ে দাও।
টাটা দাও।
ওই যে খেইলো বিড়াল
টাটা।
এই কান্দে।
দিয়া।
আচ্ছা যাও গা।
আল্লাহ রে।